হ্যালো, আজকে আমরা জানার চেষ্টা করব আপনার নতুন অথবা পুরাতন যে laptop ই থাকুক না কেন সেই laptop টা কতটা শক্তিশালী। এর জন্য শুরুতে যেতে হবে সার্চ বারে, এখানে টাইপ করব windows PowerShell. দেখেন উইন্ডোজ PowerShell টা আমাদের সামনে আসছে। এখন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ইয়েস করে দিব। এখন এখানে একটা কমান্ড লিখতে হবে, get ciminstance win thirty two winsat, এরপর এন্টার। দেখেন আমাদের স্কোর আসছে। এখানে laptop এর যাবতীয় সব ধরনের স্কোরই আপনি পেয়ে যাবেন, C P U score, disk score, graphics score, memory score. Final যে রেজাল্ট আমাদের এইট পয়েন্ট ওয়ান। সাধারণত গেমিং laptop গুলোতে আটের বেশি হয় এবং এই মানটা একের থেকে নয় দশমিক নয়ের মধ্যে হয়। তো এই কমান্ডের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার laptop টা কতটা শক্তিশালী তা চেক করতে পারেন। এই ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।